সেদিন ঝগড়ুটে শালিকের দল বার্তা নিয়ে এলো আমার জানালার কাছে। সাঁওতাল পরগনায় উষ্ণতা বাড়ছে, বাড়ছে প্রেম, তাই ফুটেছে পলাশ। আর তা নিয়েই উৎসব, পলাশ উৎসব। তাই আর দেরি না করে সিদ্ধান্তটা নিয়েই ফেললাম, যেতেই হবে। আমার সাথে সঙ্গী হলো রনিত, আর আরেকজন আছে, অনেক দিন ধরে বলেছে তোমাদের সাথে যাব, তাই এবার সুযোগটা হাতছাড়া করতে ও একদম নারাজ, যাবেই।
হাই সবাইকে, আমরা এখন বেরোচ্ছি পুরুলিয়ার উদ্দেশ্যে। বাজে এখন ভোর চারটে, আর আমরা এখন থেকে রওনা দিচ্ছি। আমার সাথে ছিল রনিত, আর আরও একটা টিম আছে, মানে আরও একজন আছে, সেও যাবে। তো বেরোই, স্টার্ট করি, সারা পথটা দেখা হবে সবার সাথে। এখান থেকে জয়শ্রীকে টাটা করে দিই, টাটা, এগোলাম।
বাড়ি থেকে বেরিয়ে প্রথম যাব বুবুর বাড়ির উদ্দেশ্যে, সেখানেই হবে ব্যাগের ফাইনাল প্যাকিং।
চলছে আমাদের ফাইনাল প্যাকিং। এদিকে কিনিকে টাটা করে দিলাম, টাটা। মোটামুটি সকাল সাড়ে পাঁচটা বাজে, আর আমরা এখন গঙ্গার ওপরে আর কি পার হচ্ছি ভেসেল। এটা আমাদের বুবু রনিত, আর এই গঙ্গা, আর মাঝখানে আমরা।
এরপর ভাগীরথী নদী পেরিয়ে আমরা চললাম পূর্ব বর্ধমানের শহর কালনার ওপর দিয়ে। সেদিন ছিল শিবরাত্রি, তাই খুব সকালেই মানুষ চলেছে পূর্ণ অর্জনে, যেমন চলেছি আমরা প্রকৃতির পুজো করতে।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
ছত্রিশ কিলোমিটার পার করে ফেলেছি। এখন সামনে আসছে N H nineteen. N H nineteen ক্রসিংয়ের আগে আমরা একটু হয়তো দাঁড়াবো, খিদেও পেয়েছে খুব। বাজে সকাল ছটা। সামনে শক্তিগড় আছে, শক্তিগড়েই হয়তো দাঁড়াবো, একটু খেয়ে নেবো। চলুন, দেখা হচ্ছে শক্তিগড়ে।
আদি দত্ত আদি দত্ত সুইটস আর শক্তিগড়ের বিখ্যাত ল্যাংচা। আমরা ল্যাংচাটা ঠিক খাচ্ছি না, খাচ্ছি কচুরি আর এই তরকারি আর কি। সকাল সাতটা উনচল্লিশ, আমরা এখন আবার রওনা দিচ্ছি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, মানে টিফিনটা কমপ্লিট হলো আর কি, শক্তিগড় থেকে, ল্যাংচা থেকে, মানে ল্যাংচা ভবন নাকি বিখ্যাত ল্যাংচা। তো এবার আমরা আবার বেরোচ্ছি, আবার দেখা হচ্ছে দুর্গাপুরে।
Things as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
N H nineteen মানে দিল্লি রোডের বেশ কিছু জায়গায় ডাইভারশন আছে। এই ডাইভারশনটা না থাকলে রোডটা কিন্তু ফার্স্ট ক্লাস একদম, মানে গাড়ি নিয়ে যাওয়া যায়, অন্য রোডের থেকে অনেক বেটার। কিন্তু এই ডাইভারশনগুলো মানে কিছু কিছু দূরেই ডাইভারশন, হয়তো রাস্তাটা ঠিক হয়ে যাবে, তখন আমরা এই ডাইভারশনগুলো পাবো না, আরও স্মুথ হবে যাওয়াটা। যাই হোক, দুর্গাপুর আর আমরা বাড়ি থেকে এখন তিরানব্বই কিলোমিটার চলে এসেছি, দুর্গাপুর আর চব্বিশ কিলোমিটার। চলুন তো আগে দেখা হচ্ছে দুর্গাপুরে বা বাঁকুড়াতে কোথাও কোনো এক জায়গায়। সামনে মনে হয় দুর্গাপুর ব্যারেজ আসছে, দেখি। দুর্গাপুর ব্যারেজ পার করছি। এই দুর্গাপুর ব্যারেজ আর নিচ দিয়ে বয়ে যাচ্ছে বাংলার সেই দুঃখের নদী দামোদর। আর এই দুর্গাপুর বাংলার যদি দুঃখের নদী দামোদর হয়, তাহলে এই দুর্গাপুর ব্যারেজ হচ্ছে বাংলার দুঃখের কারণ। তো যাই হোক, এই নদীটা পার করছি ব্যারেজ থেকে, মানে এই ব্যারেজ থেকে শয়ে শয়ে জল ছাড়া হয় একটা সময়।
আবার গাড়ি রান করছি, এবার বাঁকুড়া থেকে, জাস্ট বাঁকুড়া ডিস্ট্রিক্ট ছুলাম। তো এখনও বাকি একশো সাতষট্টি কিলোমিটার। বাজে সকাল কটা বাজে এখন? এই সাড়ে নটা।
সাড়ে নটা হবে।
তো আবার দেখা হচ্ছে পুরুলিয়ায়, আবার দেখা হবে, মাঝে কিছু পেলে তো নিশ্চয়ই দেখা হবে, দেখবো আর কি। তো দেখা যাক কি দেখা যায়, হাতি দেখা গেলে খুব ভালো লাগে।
আমরা আছি এখন বাঁকুড়া জেলার বড়জোড়া। পুরুলিয়ার দূরত্ব এখান থেকে একশো সতেরো কিলোমিটার প্রায়। আর এই রোডের কন্ডিশন এই রোডের কন্ডিশন একদম ঝাক্কাস। By the way, bike speed এখন সিক্সটি এইটটি সিক্স, মানে এইটটি সিক্স মানে নাইনটি ছুঁয়ে ফেলবে এক্ষুনি।
BANKURA মানেই জঙ্গল, সবুজ আর ঐতিহাসিক মন্দির। সবুজ গালিচায় পাতা রাস্তা ধরে চলেছি আমরা আর এক সবুজের দেশে, পুরুলিয়া। এই দুই জেলা বাংলার সবুজের ভাণ্ডার। পেটে তখন একটু খিদে, তাই বাঁকুড়ার শেষ প্রান্তে দাঁড়ালাম এক ধাবায়।
এসে উপস্থিত হয়েছি বাঁকুড়ার এক ধাবায়। একটু খিদে অনুভব করলাম আর সঙ্গে সঙ্গেই খাওয়াটা শুরু করে দিলাম। এ আমাদের সব এক এক করে আবার রেডি হচ্ছি। আর মাত্র একশো কুড়ি কিলোমিটার আছে। ঠিক আছে, কোনো দারুণ প্রকৃতি এনজয় করতে করতে চলছি, অসুবিধা কিছু হচ্ছে না। ইচ্ছে উড়ানে প্রত্যেককে বলছি, আপনারা যদি আসতে চান আমাদের সাথে এইভাবে ঘুরতে চান, আপনারা আসতেই পারেন, মোস্ট welcome. আর এবারও পুরুলিয়া ট্রিপে ভালো ভালো জায়গায় থাকবে, আর থাকবে একটা অনুষ্ঠানও শুধু আপনাদের জন্য।
প্রায় দুশো কিলোমিটার আমরা BIKE চালিয়েছি এখনো অবধি। খেতে একটু দেরি হয়ে গেল, এখন বাজে বারোটা। আমরা আছি পুরুলিয়া থেকে আর চুয়াল্লিশ কিলোমিটার দূরে। সামনে মনে হয় টোল প্লাজা, আর এটি মনে হয় আজকে হবে তিন নম্বর টোল প্লাজা। তিন নম্বরই তো হবে, হ্যাঁ তিন নম্বর। আর মজাটা হলো BIKE এর কোনোটাতেই পয়সা লাগে না, পুরো বিনামূল্যে, ফ্রি ফ্রি ফ্রি।
আমরা পুরুলিয়ায় ঢুকে গেছি।
অবশেষে ছুঁয়ে ফেললাম আজকের পাঁচ নম্বর জেলা পুরুলিয়া। আর ঢোকা মাত্রই রাস্তার মতো মনেও ঢেউ খেলে উঠল। যতবার এসেছি নিরাশ হইনি, লাল পাহাড় আর রাঙা মাটি ভরিয়ে দিয়েছে মন। কিন্তু এবারের খোঁজ পলাশের।
As the hours pass, we're gonna do it all again.
মনে হচ্ছে দাঁড়াতে হবে, বুবু সিগন্যাল দিচ্ছে, কি দেখি কি হয়েছে।
Pull stars from the sky, just two hearts running wild. Never sleep, Never stop. As we shout from the top, we're gonna, we're gonna be
দাঁড়িয়ে যখন গেলাম, পিকচার তো বানতা হ্যায়, তাই একটু ফটো সেশন।
two hearts running wild.
Ranchi Purulia রোডের অযোধ্যা মোড় থেকে ডান দিক, আর ঘুরতেই দেখা মিলল লাল পলাশের, যার জন্য এত দূর থেকে আসা, এত পথ অতিক্রম।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take.
Carbon অধীনস্থ ফুসফুসে তখন বিশুদ্ধ অক্সিজেনের তাণ্ডব। হঠাৎ গতির তাল কাটল গরুর দল, মনের কোণে দানা বাঁধল অ্যাডভেঞ্চার।
হ্যাঁ হ্যাঁ, এটা তো কথা ছিল না।
Chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top,
upper dam বত্রিশ, লোয়ার ড্যাম ছত্রিশ আর BAGMUNDI সাতচল্লিশ। প্রায় চলে এসছে, আর মাত্র ঘন্টাখানেক।
মাটির রং তখন ধূসর থেকে ধীরে ধীরে লাল। গ্রামের বাড়ির মাটির দেওয়ালে চালচিত্র জানান দিল AJODHYA PAHAR এসে গেছে। জয়ন্তদা বলেছিল অযোধ্যা ঢুকলে একটা ফোন করে নিতে, তাই আমরা রিসোর্টসে ফোন করলাম। একটু দাঁড়িয়ে দাঁড়ালাম অযোধ্যার HILL টপে।
বনলতা রিসর্ট।
বাড়ি থেকে বেরিয়ে পার করেছি তিনশো ছাব্বিশ কিলোমিটার। ঘড়িতে তখন একটা আটান্ন। একটার পর একটা পাহাড় পেরিয়ে আমাকে আর রনিতকে পিঠে চড়িয়ে ছুটে চলেছে ওস্তাদ। ওস্তাদ আমার একশো ষাট সিসির হন্ডা ইউনিকর্ন। বয়স হলো নয়, তাও ওস্তাদের এখনো ফুটন্ত যৌবন।
পুরুলিয়ার এই AJODHYA পাহাড়ে দেখার মতন বেশ কয়েকটি পয়েন্ট আছে, তার মধ্যে অন্যতম AJODHYA PAHAR আপার ড্যাম। মূলত AJODHYA PAHAR দলমা পাহাড়ের একটি রেঞ্জ হলেও এটি পূর্বঘাট পর্বতমালার বিস্তীর্ণ রূপ। মাঝখানে দেখা হলো পরিচিত এক সাবস্ক্রাইবারের সাথে, কিন্তু ভুলবশত উত্তেজনায় ভিডিওটাই করা হয়নি।
বলো কেমন ঘুরছো? বাড়ি থেকে বেরিয়ে তিনশো পঁচিশ কিলোমিটার দূরে এখন বর্তমানে দাঁড়িয়ে অযোধ্যা আপার ড্যামে। আর এখন যেহেতু বসন্ত আর পলাশ ফুটে গেছে, আমরা আসার সময় প্রচুর পলাশ দেখলাম এবং কালকে আপনাদের আরও বেশি করে দেখাবো। আজকেও দেখিয়েছি, কালকে আবার দেখাবো, কারণ কালকে আমরা যেখানে থাকবো সেটা হচ্ছে KUHUBURU. শোনা যায় নাকি পুরুলিয়ায় সব থেকে বেশি পলাশ জন্মায় KUHUBURU, বারুন্তি এইসব জায়গাগুলোতে। তো আমরা দুটোই কভার করছি, পুরুলিয়ার বারুন্তিও কভার করবো পরশু দিন, আর কাল আজ আমরা তো থাকবো আজকে কুহুবুরুতে। তো চলুন let's go, দেখা যাক আবার লোয়ার ড্যাম।
এই দুটি রিজার্ভার তৈরি করা হয় সহজভাবে জল বন্টন করার উদ্দেশ্যে। এসে পৌঁছালাম লোয়ার ড্যামে। আপার ড্যামের তুলনায় ছোট হলেও এর জল ধারণের ক্ষমতা অনেক।
লোয়ার ড্যাম থেকে বেরিয়ে নিচে নেমে ধরলাম বাগমুন্ডির রাস্তা। রাস্তাটা খারাপ হলেও চারিদিকে সিনিক বিউটি আপনাকে অবাক করবে, ভাবাবেও। BAGMUNDI থেকে যেতে হবে কালীঝুরি মোড়, সেখান থেকে ডান দিকে মাত্র দু কিলোমিটার।
এই যে পুরুলিয়ার প্রত্যন্ত গ্রাম, আমরা শুনেছি গল্পে, পড়েছি, দেখেছি ছবিতে।
টাটা
এই হলো সেই রাঙামাটির গ্রাম, পাহাড়ি গ্রাম, অসাধারণ সুন্দর, খুব কষ্টকর জীবন যদিও গ্রামবাসীদের।
টাটা।
আমরা দুদিনের অতিথি মাত্র।
কোন জায়গায় এবার? না কই
চলো, এই তো, এই তো পলাশবনি,
এটা দিয়ে?
এই তো রাস্তা।
হ্যাঁ তাই সেটা বল, তাই এইদিকে দেখাচ্ছিস জল তো।
এইবার ঘুরছে। হ্যাঁ, এবার ঠিক রাস্তা ধরলাম। আহা হা হা হা,
হুম,
গ্রাম শেষ,
অ্যাডভেঞ্চার শুরু,
অ্যাডভেঞ্চার শুরু। এবার এখানে একটাই হয়তো বাড়ি আছে, সেটা পলাশবনি, এছাড়া আর কিছু নেই।
আর সঙ্গে ভূত আছে বিহারীনাথের মতন। আমরা কিন্তু রাত্রিবেলা এইসব জায়গায় একটু হাতির সাথে খেলা করব।
অবশ্যই
হ্যাঁ আমি আসবে,
ওই দেখো পলাশবনি, অ্যারো দেওয়া আছে। এবার চলো অ্যারো দেখে দেখে আর ম্যাপের
ব্যাস এই হচ্ছে পলাশবনি।
এইটা।
আজকের আমাদের গন্তব্য কুহুবুরুর PALASHBANI ফ্যামিলি RESOTS.
তো ফাইনালি আমরা এসে পৌঁছেছি আমাদের গন্তব্য আজকের ডেস্টিনেশন পলাশবনিতে, এবং আমরা পলাশবনির চার চারপাশটা ঘুরে দেখব এবং আপনাদেরও দেখাবো। বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে পলাশবনি ECO TOURISM, তার কটেজ এবং টেন্ট রয়েছে। আমরা যেটা আমাদের বুক আছে সেটা পরে দেখাচ্ছি কি বুক আছে আর এদের ট্যারিফ কি এবং সব কিছুই আমরা ডিটেল দেখাবো। সবে এলাম, একটু ফ্রেশ হয়নি।
এই হলো আমাদের গন্তব্যস্থল, যেখানে আমাদের আসার কথা ছিল। আমরা এসে পৌঁছলাম ঠিক একদম শেষ বেলায়, যখন সূর্য অস্ত যাচ্ছে। সুন্দর মাটির ঘর, গ্রাম্য পরিবেশে সুন্দর অনুভূতি আর অনাবিল আনন্দ করব। অলরেডি আমাদের বুবুদা খাটিয়া নিয়ে নিয়েছে। এই আমাদের ঘর,
আচ্ছা, জুতো বাইরে রাখা যাবে তো? হ্যাঁ, ভেতরে রাখতে হবে।
অসাধারণ সুন্দর পরিবেশ।
ভেতরে রাখলে তো এখানে আমাদের তিনজনের থাকার জন্য যথেষ্ট। এইটা থ্রি বেড, আর সাথে রয়েছে একটা দুটো আয়না, আর এপাশে টয়লেট। যদিও টয়লেটের লাইটটা একটু জ্বালালে ভালো হয়। লাইট আছে টয়লেটের? লাইটটা জ্বালিয়ে দাও। আচ্ছা, এটা হচ্ছে আমাদের টয়লেট টেন্টের ভেতরকার। আচ্ছা, মোটামুটি পরিষ্কারই আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা অনুভূতি আমাদের হলো, কারণ এখানে যা আমরা এক্সপেক্ট করেছিলাম তার থেকে অনেক অনেক বেশি আমরা পাচ্ছি আজকে।
ওইখানটায় ঠিক এইদিকে মুখটা বাড়িয়ে দাও।
আর এদের সব কিছুই আমরা দেখাবো কালকে, হয়তো আরও ডিটেলসে দেখাবো। এটা আমাদের রুম।
পাহাড়ের কোলে এই অফবিট রিসর্টসের কথা বলবো পরের পর্বে।
ঘুগড়া পোকা, ঝিঝি পোকা, পোকা নানান জাতি।
এখানে পৌঁছে প্রথমেই পেলাম চা, সাথে স্ন্যাক্স। এরপর উঠল সুর, জমল আসর, জ্বলল আগুন, পুড়ল চিকেন শালপাতায়। তারপর রাত্রে ডিনার সেরে নিশ্চিন্তে ঘুম, এক নতুন সকালের অপেক্ষায়। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সাত জলের তলে বাতি কেমনে চলে।
বৃন্দাবনে দুইটি ফুল, একটি ফুল সাদা। বৃন্দাবনে দুইটি ফুল, একটি ফুল সাদা, আরে একটি ফুল সাদা রে ভাই, ওরে একটি ফুল সাদা। ওরে বৃন্দাবনে দুইটি ফুল, একটি ফুল সাদা। বৃন্দাবনে দুইটি ফুল, একটি ফুল সাদা। কোন ফুলে শ্রীকৃষ্ণ আছে, কোন ফুলে শ্রীকৃষ্ণ আছে, কোন ফুলে শ্রীকৃষ্ণ আছে, কোন ফুলে শ্রী রাধা গো বুঝাও আমারে। সাত হাত জলের তলে বাতি কেমনে চলে, বুঝাও আমারে। সাত হাত জলের তলে বাতি কেমনে চলে। আরে ব্রহ্মা মলো জল পিপাসায়, গঙ্গা মলো শীতে, গঙ্গা মলো জল পিপাসায়, ব্রহ্মা মলো শীতে। আর উঠান ফাটিয়া গেল, উঠান ফাটিয়া গেল মাঘ মাসের রোদে গো, বুঝাও আমারে। সাত হাত জলের ভেতর বাতি কেমনে জ্বলে গো, বুঝাও আমারে। সাত হাত জলের তলে বাতি কেমনে জ্বলে।
দারুণ দারুণ গানটা, দারুণ।